রাজ্যেও জাতীয় শিক্ষানীতির সঠিক বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার। আজ উদয়পুরের রমেশ ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে আরও বলেন, এই বিদ্যালয় থেকে রাজনীতিবিদ সহ বহু ক্রীড়াবিদও বেরিয়েছে, যারা রাজ্যে এবং বহির্রাজ্যে সুনাম অর্জন করেছে। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা রমেশচন্দ্র দত্তের কর্মজীবনেরও বিভিন্ন দিক তুলে ধরেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায় সহ নির্বাচনী প্রতিনিধি এবং জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা।
আমার মনে হয় এই রমেশ স্কুল থেকে এখন পর্যন্ত যারা যারা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন ওরা মানে নক্ষত্রের একটা গ্যালাক্সি মনে হয়। আগামী দিনে সারা ভারতবর্ষের মধ্যে ওরা যেভাবে নাম করছে, অ্যাথলেটিক্সের মধ্যেও দেখতাম অনেক আমাদের সাথে যারা ছেলেরা মেয়েরা ছিল, তো তারাও কিন্তু এই স্কুলেরই ছাত্র। এখান থেকে চিফ মিনিস্টারও হয়েছে, আমি খবর পেয়েছি, মন্ত্রীও হয়েছেন। এবারে আমাদেরও দুজন তিনজন বিধায়ক এবং মন্ত্রীও এখানকার। মানে এই স্কুলের যে ধারাবাহিকতা মেনটেন হচ্ছে এবং এই রাজ্যের জন্য ওনারা কিন্তু কাজ করছেন। মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলার চেষ্টা করেছেন আমাদের জাতীয় শিক্ষানীতি খুবই প্রয়োজন। 2020-এ এই national education policy সেটা পার্লামেন্টে পাশ হয়েছে এবং আমরা ত্রিপুরা সরকার এই ধরনের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত যে নীতি ও তার যে কর্মসূচি, সেটা যাতে প্রকৃত অর্থে যাতে ইমপ্লিমেন্টেশন হয়, তার দিকে আমরা কাজ করছি। খালি বলা তা নয়।